56 GB.
আচ্ছা, itel S25 Ultra 8 GB 256 GB only 14,000 টাকায়, curve display, display finger. Reno 9 12 GB 256 GB only 20,000 টাকায় পাচ্ছেন। ক্যামেরাটা একবার দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা। S21 Plus only 18,000 টাকায়।
plus জি।
র্যাম রোম কত আছে?
8 GB 256 GB.
আচ্ছা, Oppo Reno 5 Pro, Oppo Reno 5 Pro 12 256 only 16,000 টাকা।
জি, সিম।
Huawei P30 Pro 8 128 only 18,000 টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, 10 করে দিলাম।
আচ্ছা, আইফোন 8 প্লাস অনলি 10,000 টাকা।
জি।
আচ্ছা, স্যামসাং S10 আজকে অনলি 17,000 টাকা, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন।
2.5 জিবি 12,500 টাকা।
অনলি 12,500।
জি।
আচ্ছা, Xiaomi 12 Pro 12 256 only কত?
25,500 টাকা দিলাম।
25,500 টাকা। আচ্ছা, Oppo Reno 6 Pro 12 256 only 17,000 টাকা, ঠিক।
25 করে দিলাম।
আচ্ছা, Pixel 6 Pro 12 128 only 25,000।
এটা অফার পেরা।
অনলি কত?
14,500 টাকা।
14,500 টাকায় নোট 13 6 128।
জি জি, 8 জিবি মাত্র 6,500 টাকা।
বেস্ট। কত দেবেন আজকে? 6,500।
জি, 12,000 টাকা।
অনলি 12,000। র্যাম রোম কত আছে?
অনলি 12,000 টাকা। 8 256 দাম 24 করে দিলাম ভাই।
দেন 24। আচ্ছা, 24,000 টাকা রেনো 10 5G 12 256 only 16,500।
জি
আচ্ছা, OnePlus 9 8 510 করে দেন আজকে, 10।
জি, আচ্ছা দাম 10 করে দিলাম ভাই, অফার প্রাইস এটাও।
আচ্ছা, 10 মার্ক। আচ্ছা, অনলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park, Level 4, Block C, Shop TEL। আজকে যতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে, সবগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে। ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসছি, অনেকদিন পর একটা ভিডিও করতেছি। তো অফারটা কেমন দেবেন বলেন?
আজকে চমৎকার অফার দেবো আজকে ভাই, একবারে না টেনে দেখলে দেখতে কাস্টমার বুঝতে পারবে যে এত ভালো অফার কখনই পাবে না কাস্টমার।
ইনশাল্লাহ সবচেয়ে ভালো অফার দিতেছেন আজকে।
জি ইনশাল্লাহ, একবারে সীমিত লাভে দেবো।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিন।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, আর কুরিয়ার করলে 1020 টাকা পাঠাতে হবে বিকাশে।
আচ্ছা, আপনি ফার্স্ট যখন কুরিয়ার করে নিতে চাইবেন, তখন 1020 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার খুলে দেখে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন।
আমাদের সবে এসে নিতে পারবে।
আর যারা ভাই শপে এসে নিতে চায়, শপের লোকেশনটা বলে দিন।
সব হচ্ছে Dhaka Jamuna Future Park, Level 4, Block C, C এর 25 শপ নাম্বার।
ইনশাল্লাহ, শপ নাম ইটেল।
জি,
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই, কোন ডিভাইস থেকে শুরু করবেন আগে?
এদিক থেকে শুরু করি, স্যামসাং S21 plus 2 piece আছে।
আচ্ছা, Samsung S21 Plus, Snapdragon 888 প্রসেসরের ফোন, তাই না?
জি জি, 2 পিস আছে।
আচ্ছা, পলি করা আছে।
জি,
থাকবে কত আছে স্যামসাং S21 plus?
এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 18,000 টাকায়।
কি বলেন ভাই?
আপডেটের ইস্যুর কারণে ফিঙ্গারপ্রিন্ট চলে গেছে, সব ওকে, এভরিথিং ওকে আছে।
আচ্ছা, এছাড়া সব ওকে। আচ্ছা, Samsung S21 Plus only 18,000 টাকায়।
জি, plus জি।
র্যাম রোম কত আছে?
8 GB 256 GB.
আচ্ছা দেখেন স্যামসাং S21 plus 8 GB 256 GB only 18,000 টাকা।
জি। আর একটা আছে একবার 100% অথেন্টিক আছে, এটাও অফার প্রাইসে দেবো আজকে অনলি আপনার 25,500 টাকায়।
আচ্ছা এরপরে ভাই? আচ্ছা অনলি কত? অনলি 25,500।
জি, 8 256 জিবি।
আচ্ছা স্যামসাং S21 plus 8 GB 256 GB only 25,000 টাকা। এটা হলো একদম ফুললি ফুল ফ্রেশ, কোনো ইস্যু টিস্যু নেই।
জি, কন্ডিশন
আর যেটা 18,000 টাকা দিলাম ওইটা হলো আপনার শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল।
ফিঙ্গারপ্রিন্ট অফ। জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung S10।
Samsung S10।
জি, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে পেয়ে যাবো, এটাও অফার প্রাইস থাকবে আজকে মাত্র 17,500 টাকা।
আচ্ছা কত থাকবে আজকে? আচ্ছা 17ই করে দেন ভাই।
আচ্ছা, 17 করে দিলাম ভাই,
আচ্ছা স্যামসাং S10 আজকে অনলি 17,000 টাকা, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন।
2.5 জিবি।
এক কথায় দুর্দান্ত প্রাইসে, তাই না?
জি,
এটা S10-এর ক্যামেরা দেখছেন ভাই, চমৎকার লেভেলের ক্যামেরা।
চমৎকার ক্যামেরা।
মানে 17,000 টাকায় স্যামসাং S10টা এক কথায় দুর্দান্ত অফার হয়েছে আজকে, ঠিক আছে? 18 5 19 করে চলে কিন্তু মার্কেটে, ঠিক আছে? নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
Samsung M33 5G, 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা, এটাও অফার প্রাইস দিয়ে থাকবে আজকে মাত্র প্রাইস থাকবে 14,500 টাকা।
M33 5G 6/128 কত থাকবে আজকে? অনলি 14,500 টাকায় 6/128, 5000 এমএএইচ ব্যাটারি ইনশাল্লাহ।
টাকায়। জি জি।
এরপরে Samsung A31 in display ফিঙ্গারপ্রিন্টের phone 6/128 কত দিবেন আজকে?
A31 in জি, এটা 12,500 টাকা।
অনলি 12,500।
জি।
আচ্ছা 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন কিন্তু ইনশাল্লাহ। এরপরে
স্যামসাং M42 8 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে মাত্র 14,500 টাকা।
14,500।
জি, 100% অথেন্টিক।
আচ্ছা এটা একটু আনফ্রেশ আছে কিন্তু, আনফ্রেশ ব্যাকশেল আনফ্রেশ আছে।
জি, এই জন্য রেটটাও কম আছে, ওভার প্রাইস।
আচ্ছা আচ্ছা এমনি ডিসপ্লে কিন্তু একদম ফ্রেশ, ডিসপ্লে কোনো দাগ স্ক্র্যাচ নাই, কিন্তু ব্যাকশেল আনফ্রেশ আছে, ইউজের দাগ।
জি,
8/128 থাকবে কত আজকে?
14,500 টাকা।
14,500।
জি।
আচ্ছা এরপরে?
আর একটা Xiaomi 12 Pro, দুর্দান্ত।
আচ্ছা 12/256।
জি, এটা অনেক ভালো একটা প্রাইস দেবো, অফার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা এটা।
আচ্ছা কোন কি ভাই, শিওর?
জি, একবারে অথেন্টিক ডিভাইস,
আচ্ছা আচ্ছা Xiaomi 12 Pro 12/256 only কত?
25,500 টাকা।
25,500 টাকা।
জি, 256 GB, 12 Pro
Xiaomi 12 Pro 12 GB 256 GB কিন্তু Xiaomi 12 না কিন্তু, Xiaomi 12 Pro 12/256 only 25,500।
12-এর দামে পেয়ে যাচ্ছে।
আচ্ছা 12 এর দামই পাচ্ছি। আচ্ছা এরপর?
Redmi Note 13 Pro
আচ্ছা Note 13 Pro 8/256 কত থাকবে আজকে?
জি, 22,500 টাকা, 22,500 টাকা।
অনলি কত? 22,500, বেস্ট প্রাইস।
জি জি, বেস্ট প্রাইস, আজকে সব অফার প্রাইসে থাকতেছে।
আচ্ছা আচ্ছা Note 13 Pro 8/256 only কিন্তু 22,500 টাকা, 200 SL camera.
56। জি।
অফারগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এরপরে?
নোট 13,
আচ্ছা Redmi Note 13 6/128 কত দিবেন আজকে?
এটা আপনার 14,500 টাকা, 14,500 টাকা।
অনলি কত? 14,500 টাকায় Note 13 6/128, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি, বেস্ট প্রাইস, আজকে সব অফার প্রাইস থাকবে।
এরপরে ভাই?
এরপর আপনার নোট 12 প্রো।
আচ্ছা আচ্ছা Redmi Note 12 Pro 8/256 5000 mAh battery থাকবে কত আজকে?
জি, battery, এটা প্রাইস থাকবে 17,500 টাকা।
অনলি 17,500।
জি, অনলি 17,500।
আচ্ছা অনলি 17,500 টাকা, তাই না?
জি।
আচ্ছা এরপরে ভাই?
রেডমি নোট 12 প্রো 4Gটা।
আচ্ছা, 4G 8/256।
জি।
কত দিবেন আজকে?
16,500 টাকা দিয়ে দিলাম।
অনলি কত?
16,500 টাকা।
16,500 টাকায় রেডমি নোট 12 প্রো 8 জিবি 256 জিবি, তাই না?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে?
রেডমি নোট 12।
আচ্ছা, নোট 12 6/128।
6 জিবি, 6/128 জিবি আছে, 6/64 আছে, সমস্যা নেই।
কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র আপনার 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকায় নোট 12 6/128।
জি। জি।
আচ্ছা, নেক্সট।
নোট 11।
নোট 11।
6 জিবি 128 জিবির ফোন, এটাও অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, নোট 11 অনলি 11,500 টাকায় নোট 11 6/128।
জি। জি, Best price.
best price. ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস কিন্তু। আচ্ছা, এরপরে?
রেডমি নোট 10 প্রো ম্যাক্স দুই পিস আছে।
আচ্ছা, দেখেন Redmi Note 10 Pro Max 6/128 দুই পিস আছে কিন্তু।
8 GB 128 GB, 6/128, 8/128 দুটোটাই আছে।
8 100। কমটা কত থাকবে আজকে?
আজকে 8/128 আর 6/128 একই প্রাইসে দিয়ে দেবো।
কত থাকবে আজকে?
14,000 টাকায়।
14,000।
জি, 14,000 টাকায়।
আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স অনলি 14,000 টাকায় 6/128 প্রো ম্যাক্স কিন্তু, ঠিক আছে, প্রো না কিন্তু।
জি,
আজকে প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি 14,000 টাকায় নোট 10 প্রোর দামে, মানে নোট 10 প্রোর দামে নোট 10 প্রো ম্যাক্স পাচ্ছেন।
পুরো দামে, পুরো দামে পাচ্ছেন।
আচ্ছা, তাও দুইটা আছে, একটা নেই কেন পারেন।
পুরো, হ্যাঁ, আবার প্রো আছে, প্রো আবার প্রাইসে থাকবে মাত্র প্রাইস থাকবে গেলে আপনার 13,500 টাকা।
13,500 টাকায় নোট 10 প্রো 6/128।
জি, 128।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি 12 দুই পিস আছে, 6 জিবি 128 জিবি আছে, 8 জিবি, দুটোটাই ফ্রেশ কন্ডিশন একবারে, চুল পরিমাণ কোনো ডেন্ট পাইছে।
ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, 6/128 কত দিবেন আজকে?
6 জিবি প্রাইস থাকবে গেল মাত্র 12,000 টাকা, আর 8 জিবি প্রাইস থাকবে 13,000 টাকা।
অনলি 12,000, 13,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস কিন্তু। নেক্সট।
Next Redmi 13C।
Redmi 13C 8 জিবি 256 জিবি কত দিবেন আজকে?
জি, দুই পিস আছে, মাত্র 10,000 টাকা।
দুই পিস আছে না? মাত্র 10,000 টাকায় রেডমি 13C 8 জিবি 256 জিবি।
জি জি, 56 জিবি, 100% অথেন্টিক মাল, চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
4/128টা আছে, এটা প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা।
8,500 টাকায় রেডমি 13C।
3C
আচ্ছা, দেখেন রেডমি 13C আজকে অনলি 8,500 টাকায় পাচ্ছেন, এক কথায় বেস্ট প্রাইস।
Best price.
আচ্ছা
পরে আছে রেডমি 10 দুই পিস আছে, 6 জিবি 128 জিবি, 4/64 আছে, বক্স
আচ্ছা, রেডমি 10 6/128, 464, যার যেরকম লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি।
কত থাকবে আজকে?
আপনার এটা 9,500 টাকা দিয়ে দিলাম।
5000 এমএএইচ ব্যাটারি, 6/128।
5,000 6/128, 9,500 টাকা, আর এটা 9,000 টাকা, 4/64 বক্স।
আচ্ছা আচ্ছা, এটা আবার 9,000 টাকা। এবার বক্স চার্জার আছে?
জি জি, চার্জার আছে, 1000 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 9,000 টাকা ইনশাল্লাহ। এরপরে?
Redmi A2 plus
A2 plus 4/128, কত দেবেন আজকে?
4/128 জিবি, মাত্র 6,500 টাকা।
6,500।
জি,
আচ্ছা, দেখেন 128 জিবির ফোন অনলি 6,500।
6,500।
এরপর টেকনো ক্যামন 20 কত থাকবে আজকে?
টেকনো ক্যামন 20 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000।
জি, অনলি 14,000 টাকা।
আচ্ছা, টেকনো ক্যামন 20 8/256 অনলি 14,000। আচ্ছা,
রেডমি এমআই 3, জি, মাত্র 2,500 টাকা।
এমআই 3 232 কত থাকবে আজকে? অনলি 2500 টাকা।
জি,
আচ্ছা, 2500 টাকায় কিন্তু আজকে স্মার্টফোন পাবেন এক কথায় 2500 টাকায়। আচ্ছা, এরপরে?
এরপর আপনার শুরু করা যায় আইফোন 8 plus, SIM support করবে না, বাইপাস করা।
iPhone 8 plus.
আর প্রাইস থাকবে গেল 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা, 10 করে দেন আজকে।
জি, অনলি 11,000। আচ্ছা, 10 করে দিলাম।
আচ্ছা, আইফোন 8 প্লাস অনলি 10,000 টাকা, Best price.
জি।
এরপরে?
টেকনো স্পার্ক গো।
আচ্ছা, টেকনো স্পার্ক গো 3 32 কত দিবেন আজকে?
ঠিক আছে, 6,000 টাকা।
অনলি 6,000 টাকায় টেকনো স্পার্ক গো 3 32।
জি, অনলি জি।
আচ্ছা, next.
Infinix Spark 6, Smart 6, হ্যাঁ, মাত্র 4,500 টাকা।
Infinix Spark 6। আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র 4,500।
জি, 4,500 টাকা।
আচ্ছা, অনলি 4,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি।
ইনশাল্লাহ। এরপরে?
ভিভো Y50, মানে Y50, 8 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে।
ভিভো Y50, Y50,
এটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
অনলি
জি, অনলি 10,000 টাকা, 4 64 দামে পাচ্ছেন।
10,000 টাকা, অনলি 10,000 টাকা। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে গেল আপনার ইনফিনিক্স হট 30i।
আচ্ছা, 8 128।
8 128, 9,500 টাকা।
কত দিবেন আজকে? মানে 9,500, 9,500 টাকা, 8 128।
জি, 9,500 টাকা। এর আগের ভিডিওতে 10,000 টাকা দিয়েছিলাম, 500 টাকা ইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে?
টেকনো।
আচ্ছা, টেকনো একটা নতুন মডেল ফোন, তাই না?
জি।
আচ্ছা, টেকনো মডেল কি ভুলে গেছেন?
হ্যাঁ, বলে গেছে এটা।
আচ্ছা, সেটিং এ যাই আমরা দেখি নাকি কি মডেল। সেটিং এ যান, সেটিং এ গেলে দেখলে বুঝতে পারবো। আর টেকনো এটা মডেলটা কিন্তু সুন্দর, ঠিক আছে? কালারও হোয়াইট কালার আছে, ওভারঅল বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কালারটা দেখেন।
স্পার্ক 30 5G।
আচ্ছা আচ্ছা, স্মার্ট 30 5G, তাই না?
জি।
আচ্ছা, কত হবে আজকে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র আপনার 12,000 টাকা।
মানে 12,000। র্যাম রোম কত আছে?
অনলি 12,000 টাকা। আর 256 যেটা ব্র্যান্ড আছে আপনার 20-এর প্লাস।
8 জিবি 256 জিবি, 20-এর প্লাস, তাই না?
জি, এটা নতুন আছে 20-এর প্লাস। জি।
আচ্ছা, এরপরে?
আইটেল S23 box.
Itel S23 box device কত থাকবে আজকে ভাই?
জি, এটার প্রাইস থাকবে আপনার
জোস প্রাইস দিয়ে দেন একটা।
9,000 টাকা।
9,000 টাকা।
জি, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, 8 128-এর ফোন আজকে অনলি 9,000 টাকা, আর কি চাই?
জি।
আচ্ছা, এরপরে?
S25 ultra.
ভাই, স্যামসাং S25 ultra না কিন্তু, আইটেল S25 ultra, ঠিক আছে?
না, আইটেল S25 ultra ভাই এটা।
আচ্ছা, দেখেন আপনি একদম স্যামসাং এর মতনই দেখতে। যারা স্যামসাং এর লাখ টাকা দিয়ে ফোন কিনতে পারবেন না তাদের জন্য আর কি, লাখ টাকার ফিল পেয়ে যাবেন 1000 টাকায়।
জি, 1000 টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
14,500 টাকা।
14,500।
জি।
14 করে দেন, 14 করে দেন আজকে।
আচ্ছা যান, 14 করে দিলাম।
আচ্ছা, 14,000 টাকা itel S25 ultra. RAM ROM কত আছে ভাই?
8 জিবি 256 জিবি।
আচ্ছা, আইটেল S25 ultra 8 GB 256 GB only 14,000 টাকায়, curve display, in display fingerprint, overall best প্রাইসে পাচ্ছি, তাই না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে ভিভো Y31, 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে পাইব গেল মাত্র 12,000 টাকা।
Vivo Y31। আচ্ছা, অনলি 12,000 টাকায় 6 128।
জি। জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই?
এরপরে হচ্ছে নার্জো 30, রিয়েলমি কোম্পানি আর কি।
আচ্ছা, নার্জো 30 6 128।
6 128-এর প্রাইস তো, এটার প্রাইস দেবো মাত্র 9,500 টাকা।
কত দিবেন আজকে ভাই? মাত্র 9,500, 9,500 টাকা।
জি, 9,500 টাকা।
এরপরে?
এরপর হচ্ছে রিয়েলমি C51।
আচ্ছা, রিয়েলমি C51 4 64 কত দিবেন আজকে?
464 টাকা, 9,000 টাকা মাত্র।
অনলি 9,000, অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
আচ্ছা, এরপরে?
রিয়েলমি C55, 6 GB 128 GB variant,
C55 6 128 কত দিবেন আজকে?
12,500 টাকা।
অনলি 12,500।
জি, 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা। এরপরে?
Oppo F17 Pro, F17 Pro, 8/128 GB, সামনে ডুয়েল ক্যামেরা কিন্তু।
Oppo F17 Pro 8/128। আচ্ছা, কত দেবেন আজকে বলেন?
এটা প্রাইস থাকে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে
Oppo A58
Oppo A58 8/128,
8/128 GB ফোনটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র, এটা আপনার প্রাইস থাকে 12,500 টাকা।
অনলি 12,500 টাকায় 8/128।
জি, ওপোর ফোন।
মানে প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর এই ডিভাইসটা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, মানে খুবই শক্তপোক্ত একটা ডিভাইস। আচ্ছা, এরপরে হুয়াই P30 Pro।
জি, আজকে তো বলছিলাম ভিডিওতে সব অফার প্রাইস দেবো, আচ্ছা এটাও অফার প্রাইস আছে আজকে।
আচ্ছা ভাই, এটা অফার প্রাইস কত দিবেন?
এটা মার্কেটে 19-20 করে চলছে, আমাদের কাছে মাত্র 18,000 টাকায় পাবে।
18,000।
জি, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা দেখেন, হুয়াই P30 Pro 8/128 only 18,000 টাকা, curve display, in display fingerprint.
G.
Overall প্রাইসটা এক কথায় দুর্দান্ত, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
Oppo Reno 5 Pro 12 GB 256 GB ভেরিয়েন্টের ফোন আছে, যেগুলো আমরা 20-22 করে এর আগের ভিডিওতে দিয়েছিলাম, অনেকগুলো ফোন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আর আজকে থাকবে গেল মাত্র 17,000 টাকা।
আচ্ছা, কমাই দেন একটু,
যেন আরও 1000 কমাই দিলাম, 16,000 টাকা।
16,000।
জি।
আচ্ছা, Oppo Reno 5 Pro, Oppo Reno 5 Pro 12/256 only 16,000 টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
জি। জি, ফুল অফারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo Reno 6 Pro, জনপ্রিয় একটা ফোন, 12/256 ফোন, এটাও পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা।
Oppo Reno 6 Pro 12/256, আচ্ছা 17,500, 17 করে দেন এটা জান।
জি, যান 17 করে দিলাম।
আচ্ছা, Oppo Reno 6 Pro 12/256 only 17,000 টাকা, ঠিক আছে?
জি।
আচ্ছা, আর 5 Pro পাচ্ছেন 16,000 টাকা, দুইটাই 12/256। আচ্ছা, Oppo Reno 9, আচ্ছা আচ্ছা, 12/256।
Oppo Reno 9, দুইটা কালার আছে, দেখে নিতে পারবে। জি। আর জি,
আচ্ছা, এই কালারটা কিন্তু সুন্দর বেশি, দেখেন এই কালারটা একদম গোল্ডেন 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 একটা ভাইব দেয়। আচ্ছা, Oppo Reno 9 12/256,
আর আর এগুলো আজকে প্রাইস অফার প্রাইস মাত্র 20,200 টাকা।
আবার 200 কি লেখা?
না, 200,000 এটা করতে হবে, অফার প্রাইস দিছি তো ভাই, অবশ্যই দেবে কাস্টমার ভাই।
কাস্টমার 200 দিব আপনারে? কেমনে দিব?
আচ্ছা দাম তাহলে 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 20,000 টাকা।
20,000 টাকা।
যান 20,000 টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 9 12 GB 256 GB only 20,000 টাকায় পাচ্ছেন। ক্যামেরাটা একবার দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? এক কথায় দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? Oppo Reno 9 12 GB 256 GB only 20,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে, তাই না?
জি। এরপর Oppo Reno 10 5G, Reno 10 5G
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Reno 10 5G curve display, display fingerprint, কত হবে আজকে ভাই?
fingerprint, 24,500 টাকা ভাই, 24,500 টাকা।
কত আজকে? 24 করে দেন আজকে, দেন 24।
যান 24 করে দিলাম ভাই।
আচ্ছা, 24,000 টাকা Reno 10 5G 12/256।
জি।
আচ্ছা আচ্ছা, জোস, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
জি, সে জনপ্রিয়তা ফোন OnePlus 9, মানে ক্যামেরার জন্য বিখ্যাত আর কি।
OnePlus 9 8/128, 8K video supported ভাই, 8K video supported এই ফোনে, ঠিক আছে?
জি।
দেখতে মনে হয় না যে 8K video supported আছে, ঠিক আছে?
আর এটা গ্রিন লাইন গ্যারান্টি থাকবে।
গ্রিন লাইন গ্যারান্টি থাকবে, এক মাসের গ্যারান্টি থাকবে।
জি, এক মাসের গ্যারান্টি দিয়ে দেবো এটা
কত আজকে?
16,500 টাকা।
অনলি 16,500।
জি।
আচ্ছা, OnePlus 9 8/128 only 16,500 টাকায় পাচ্ছেন কিন্তু। আচ্ছা, এরপরে ভাই
Pixel 6 Pro, সামনের দিকে দেখেন না,
Pixel 6 Pro। আচ্ছা, Pixel 6 Pro থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র আপনার 25,500 টাকা।
25,000, 25 করে দেন আজকে যান।
আচ্ছা দাম 25 করে দিলাম,
আচ্ছা, Pixel 6 Pro 12/128 only 25,000, offer price, offer price.
এটা offer price.
এরপরে ভাই
Sony 10 Mark 2।
মানে 10 মার্ক 2 4 64 কত দিবেন আজকে?
এটা আপনার 10,500 টাকা।
অনলি 10,500, 10 করে দেন আজকে, 10।
জি। আচ্ছা দাম 10 করে দিলাম ভাই, অফার প্রাইস এটাও।
আচ্ছা, 10 মার্ক, আচ্ছা, অনলি 10,000 টাকায় আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, তাই না?
জি।
আচ্ছা, এরপর Sony Xperia 5।
Sony Xperia 5। Physical dual SIM.
Physical dual SIM।
এটা 6 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবো চমৎকার একটা প্রাইস, 13,000 টাকা।
কত? অনলি 13,000?
জি।
Best price.
Best price.
ইনশাআল্লাহ কাস্টমার জিতবো।
কাস্টমার যদি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম প্রাইস।
সনি এক্সপেরিয়া 5 6 128, অনলি 13,000।
জি।
আচ্ছা, এরপর বাকি আছে আরো?
না, নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।